বাচ্চাদের নিয়ে যখন পড়াতে বসি আমরা বড়রা, তখন আমরা একটা কথাই বারবার বলি, ভালো করে পড়াশুনো করো, নয়তো কিন্তু ভবিষ্যৎ উজ্জ্বল হবে না, ভালো করে পড়তে হবে, নইলে জীবনে এগোতে পারবে না। এটা তো গেল প্রাথমিক কথা, পড়াতে বসে এই কথাগুলো জেনুইনলি সবাই বলে থাকে। কিন্তু মাঝে মাঝে তাদের ফাঁকিবাজি দেখতে দেখতে একটা কথা আমাদের সবার মনেও আসে যে আমাদের ছোটোবেলায় আমরাও কিন্তু কম ফাঁকি মারিনি। বড়রাও আমাদের বলতেন যে পড়তে বসো, পড়তে বসো, পড়তে হবে, নইলে এগোতে পারবে না। আর আমরা ভেবেছি একটু তফাৎ গেলেই আমি ফাঁকিটা মারবো। ফাঁকি মারাটা যদি ভুল কাজ হয়ে থাকে তো এরম ভুল কাজ মাঝে মাঝে করে নেওয়াই ভালো। আর শুধু ফাঁকি মারাটা ভুল কেন, জীবনের কিছু কিছু পর্যায়ে মাঝে মাঝে একটু ভুল কাজ করে ফেলা ভালো। যে ভুল কাজের জন্যে কারোর কোনো ক্ষতি হয় না, কিন্তু একটা সুন্দর আনন্দ মনের মধ্যে স্মৃতি হয়ে বাস করে। আর ভুল কাজগুলো মনে করে আনন্দটা আরও বেড়ে ওঠে। সেই ভুল কাজগুলো করায় মনে হয় না কোনো অন্যায় আছে। আমার তো মনে হয় ওই ভুল কাজগুলো করে ফেলাই ভালো। কিছু কিছু ঠিক কাজের সঙ্গে ভুল কাজ যদি তুলনামূলক আলোচনায় নেওয়া যায়, তাহলে ভুলগুলোই জিতে যায়। ঠিকগুলো নিজের জায়গায় থাকে, কিন্তু ভুলগুলো সাময়িকভাবে হলেও জিতে যায়, কারণ সেই ভুলগুলোর সাথে মনের কিছু শান্তি আর কিছু আনন্দ লুকিয়ে থাকে। এই ভুলভাল কাজগুলোর জন্যে জীবনে কোনো দিনই অনুশোচনা রাখা উচিত না, বরং এই ভুলভাল কাজগুলোকে চিন্তা করে আনন্দে থাকা উচিত। ভাগ্যিস ওই ভুলভাল কাজগুলো করে ফেলেছিলাম, যে জন্যে মনে আনন্দ হয়েছিল, আর এখনও সেই কথাগুলো চিন্তা করে মনে আনন্দই হয়, তাই না বলো?